সমান ভাগে ভাগ করে রেখেছে, সমান ভাগ। মায়ের জন্য একটা ভাগ, পাঁচটা ভাগ। তাহলে মা কি করছেন? চারটে সন্তানকে ভাগ দিয়ে দিয়েছে, কিন্তু মা গোপনে মায়ের ভাগ থেকে সব থেকে ছোট যে তাকে কিন্তু দিয়ে দেয়, যে বাবা আমার ভাগটা তুই নে, তুই খা। দেয় না বাবা? কেননা ও বড় দুষ্টু অত্যাচারী। ওই ছোট যে হয় সে খুব আদরের হয়, আবার দুষ্টু হয়, আদরের কিন্তু দুষ্ট হয়েছে। তাই মা একটা ভাগ দিলে সন্তুষ্ট হবে না জেনে নিজের ভাগটাও দিয়ে দেয়, দুইটা ভাগ পেলে সন্তুষ্ট হয়ে যায়। তাই ভগবানের চারটে সন্তান, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চারটে সন্তানের মধ্যে সব থেকে ছোট হচ্ছে এই কলিযুগ, খুব অত্যাচারী, পাপাচারী। তাই ভগবান দেখলেন অন্যান্য যুগে শুধু হরিনাম দিয়েছি, একটা করে ভাগ দিয়েছি, তারা সন্তুষ্ট হয়েছে, কিন্তু কলিযুগে শুধু তো হরিনাম দিলে হবে না, আর একটা ভাগ বেশি দিতে হবে, সেটা হচ্ছে প্রেম আর ভক্তি দান করলেন ভগবান। এই প্রেম ভক্তি দিয়ে কৃপা করে কলিহত জীবকে উদ্ধার করলেন। দেখুন তাহলে আজকে যে ভগবান কলিযুগে গৌর হয়েছে, একদিন ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনের নবকৈশোর রূপ ধারণ করে অধরে মুরলী নিয়ে ভগবান বাজাতে বাজাতে যাত্রা করছে। যদি আর একটা স্থান থেকে পেছনে যেতে পারেন দাদা, তো নবকৈশোর রূপ ধারণ করে অধরে মুরলী নিয়ে ভগবান বাজাতে বাজাতে যাত্রা করেছে। হঠাৎ সম্মুখে দর্শন করলেন একটি মণিখচিত দেওয়াল। সেই দেওয়ালে ভগবান তার অঙ্গের প্রতিমূর্তি অর্থাৎ ছায়াকে দর্শন করে চমকে উঠেছেন আমার ভগবান। কে কে ওই মানুষ? সবাই বলে বৃন্দাবনে আমার চাইতে সুন্দর নাকি আর কেহ না। তাহলে আমি যদি সুন্দর পুরুষ হয়ে থাকি, সম্মুখে যে মানুষটিকে আমি দর্শন করলাম, কে ওই মানুষটি যে আমার চাইতেও সুন্দর? ভগবান নিজের রূপে নিজে আকৃষ্ট হয়ে গেলেন। শাস্ত্রে বললেন কৃষ্ণ মাধুর্যের এক আশ্চর্য বল, জীবাদি জগৎকে করয়ে চঞ্চল। নিজের রূপ দেখে নিজে ভুলে গিয়ে চিনতে না পেরে ওই মানুষটিকে দর্শন করে ভাবছে, না জানি মানুষটা দেখতে এত সুন্দর, তাকে যদি একবার আমার হৃদয়ে জড়িয়ে ধরতে পারত, আমার তাপিতে পরাণ বুঝি শীতল হয়ে যেত। তাই ভগবান যখন নিজেকে ধরবার জন্য নিজেই অগ্রসর হয়েছে, পশ্চাৎ থেকে ললিতাকে গোবিন্দের করখানা জড়িয়ে ধরেছে। প্রাণনা, কোথায় যাচ্ছ বধূ? ললিতা, দেখো না গো যাচ্ছে।
কত সুন্দর একটা রূপের মানুষ। আমার মনে হচ্ছে কি বল, ওই রূপের মানুষটিকে যদি একবার আমার হৃদয়ে আমি জড়িয়ে ধরতে পারতাম, আমার তাপিত পরাণ বুঝি শীতল হয়ে যেত। ললিতা বলে, প্রাণনা, যে মানুষটিকে ধরবার জন্য তুমি অগ্রসর হয়েছ, তাকে তো তুমি কোনোদিন ধরতে পারবে না। কেননা ওই মানুষটি সারা জীবনের মতো আর একজন মানুষের কাছে যে ধরা পড়ে আছে।
আরে
কে সে ললিতা? যে রূপের মানুষটিকে সারা জীবনের মতো ধরে রেখেছে, কে জানে? আর আমাদের বৃন্দাবনেশ্বরী গো, কৃপাময়ী দয়াময়ী শ্রীমতী রাধা ঠাকুরা। তবে আমাকে একটু নিয়ে চলো না তোমার রাধারানী। রাধার কাছে এসে কেঁদে বলে, রাধে, যে মানুষটিকে তুমি সারা জীবনের মতো ধরে রেখেছো, আমি সারা জীবনের জন্য চাইছি না রাধে, শুধু অল্প কিছুক্ষণের জন্য ওই মানুষটিকে তুমি একবার আমাকে দিও, তাকে হৃদয়ে জড়িয়ে ধরে আমার তাপিত প্রাণ শীতল করো। রায়ধ্বনি বলে, প্রাণনাথ, যে মানুষটিকে ধরবার জন্য তুমি আমার কাছে এসেছো, তাকে তো তুমি কখনো কোনোদিন ধরতে পারবে না। কেন জানো? সেই মানুষটি একটি পূর্ণ বিষয়, আর তুমি নিজেও একজন পূর্ণ বিষয়। বিষয় হয়ে কেউ কখনো কোনোদিন বিষয় ধরতে পারে না। বিষয় হয়ে বিষয় ধরা যায় না। বিষয় যদি ধরতে চাও, তার জন্য তোমাকে যে আশ্রয় করতে হবে। আশ্রয় না করলে কখনো বিষয় পাবে না। আগে আশ্রয় গ্রহণ করো। গোবিন্দ কেঁদে বলে, রাধে গো, যখন আমায় আশ্রয় করবার কথা বললে না, বলো বলো আমি আর আশ্রয় করিতে কোথায় যাব? আমি এসেছি যখন তোমার রাঙা রাতুল চরণে, তোমার ওই চরণে আমি আশ্রয় নিলাম, সাজাই দাও তোমার ভাব কান্তি দিয়ে, সাজাই দাও তোমার প্রেম দিয়ে, তোমার প্রেমে প্রেমিক হয়ে ওই মানুষটিকে ধরবার জন্য আগত কলিযুগের মাঝে গিয়ে আমি গৌর হয়ে কি করিব জানো? আমি ভক্তের চরণ ধুলা গড়াগড়ি দিব।
আমি ভক্তের চরণ ধুলাই আমি গড়াগড়ি দিব।
জয় রাধে কৃপা, জয় রাধে কৃপা, কৃপা করো বলে আমি ভক্তের চরণ ধুলা গড়াগড়ি দিব।
রাধে কৃপা রাধে কৃপা করো করো বলে
রাধে,
আমি ভক্তের চরণ চরণ ধুলাই আমি দিব গড়া গড়ি।
তোরা নাম নিবি না, তোরা নাম নিবি না, নাম নিবি বলে ভক্তের চরণ ধুলা গড়াগড়ি দিব।
তোরা নামে নিবি না, তোরা নিবি নিবি বলে আমি ভক্তের চরণ ধুলাই
হরিবল।
আমি গড়াগড়ি গড়াগড়ি দিব।
আমি ভক্তের চরণ ধুলায় গড়াগড়ি দিব। আর যে ভক্ত কোনদিন বদনে হরিবল বলে নাই রাধে, আমি সেই কাঙাল ভক্তকে হৃদয়ে জড়ায় ধরে আমি হরি নাম বিলাইব। আরে কেঁদে কেঁদে বলবো জীব রে, তোদের এমন দিন আর হয় কি না, তোদের যে দিনে দিনে গোনা দিন ফুরাই গেল,
আহা হরিবল।
একবার বদন ভরে কৃষ্ণ বলে নে, যেদিন তোদের এই ভবলীলা সঙ্গ হবে, চার বন্ধু কাঁধে নিয়ে বদনে বল হরি বল বলিতে বলিতে যেদিন নিয়ে যাবে ওই শ্মশানে, সেদিন আপন বলিতে কেউ থাকবে না। সাদের ভাই বলো, বন্ধু বলো, স্ত্রী বলো, পুত্র বলো, সেই শেষের দিনে আমার গৌর বিনে বান্ধ কেউ হবে না।
আমার গৌর বিনে বন্ধ বলো কেউ হবে না।
সেদিন গৌর বিনে বান্ধ আরে কেউ হবে না।
যেদিন ভব পারে ওরে ডাকে আসিবি, সেদিনে গৌর বিনে বান্ধ কেউ হবে না।
আমার ভগবানে আমার ভগবানে
আহা,
যেদিন ডাকা শিবে,
জীবরে,
সেদিন আমার গৌর বিনে বন্ধ বান্ধবাড়ি কেউ হবে না।
তাই জীবরে সময় থাকতে থাকতে একবার কৃষ্ণ বলে নে, 80 লক্ষ জনে ভ্রমণ করে 84 লক্ষ জনিতে সাধের মানব জন্ম পেলাম বাবা। এই কৃষ্ণ বলবার মতো বদন পেয়ে যদি একবার বদনে কৃষ্ণ না বলতে পারি, এইভাবে আসা আর যাওয়া কেবল সার হবে। মহাপ্রভু জাতির বিচার না করে সবাইকে নাম দিয়েছিলেন। মহাপ্রভুর নামের কৃপা পেয়েছিল কে? পশুকুলে জন্ম নিয়ে প্রভু নামের কৃপা পেয়েছে। মহাপ্রভুর একজন পারিষদ ভক্ত ছিলেন বাবা, যার নাম ছিল সেন শিবানন্দ। এই শিবানন্দের কথা আমরা অনেকে আছে বলি। এই সেন শিবানন্দ ইনি তো প্রসাদ ভোজে ছিলেন বাবা।